বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মাত্রই আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের রাবি জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামের রুকন হচ্ছে পাঁচটি। ইসলাম পাঁচটি জিনিসের উপরে খাড়ো রয়েছে, কায়েম দায়েম রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে যে কালমায়ে শাহাদাত, অর্থাৎ এটা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্য রসুল এবং বান্দা। দ্বিতীয় নম্বর হচ্ছে সালাত প্রতিষ্ঠিত করা, নামাজ পড়া, নামাজ কায়েম করা। তৃতীয় যাকাত প্রদান করা, যাকাত দেওয়া। চতুর্থ যদি ক্ষমতা থাকে তাহলে বাইতুল্লাহ কাবা শরীফের হজ করা। পঞ্চম হচ্ছে রমজান মাসে সিয়াম পালন করা, যেটা আমরা এখন করছি। সম্মানিত উপস্থিতি, এই হাদিসে মাসাইল অনেক রয়েছে, কয়েকটি মাসাইল বলে আমি এখান থেকে আমার দর্স খতম করব। প্রথম হচ্ছে কালমায়ে শাহাদাত, তাওহীদ। এই তাওহীদ ইসলামের একটি বুনিয়াদ এবং আহম রুকন। তাওহীদ ছাড়া, তাওহীদ ব্যতীত কোনো মানুষ মুসলমান হতে পারে না, সে ইসলামের মধ্যে থাকতে পারে না। যার মধ্যে তাওহীদ থাকবে না সে ইসলামে থাকতে পারে না। তো তাওহীদ ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এর উপর কায়েম থাকা, দায়েম থাকা একান্ত জরুরি, অপরিহার্য। দ্বিতীয় নম্বর, তাওহীদ এবং রিসালাতের এটা ইকরার করা, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম শিরক থেকে এসেছে। ইসলাম মানে নিজেকে আল্লাহর সামনে মাথা নত করা, আত্মসমর্পণ করা। কিন্তু আমরা দেখছি যে ইসলাম আমরা মুখে বলি আমরা ইসলাম, মুসলমান, মুসলমানও শিরক থেকে এসেছে। এর মানে হচ্ছে শান্তি। ইসলাম মানে হচ্ছে শান্তি। এর শরঈ মানা হচ্ছে যে আল্লাহ তাআলার সামনে যত আল্লাহ তাআলার আহকাম রয়েছে, হুকুম রয়েছে, সেগুলোকে মেনে এবং আমল করা এবং জুবান দ্বারা ইকরার করা এবং নিজের শরীরে তাকে বাস্তবায়ন করা, আমল করা। যেমন ঈমান, ঈমান আমরা মুখে বলছি আমার মধ্যে ঈমান রয়েছে, তো ঈমান এত দূর নয় শুধু মুখে বলে দেওয়া বা অন্তরে মেনে নেওয়া। ইসলামের আরেকটি পার্ট রয়েছে, সেটাকে নিজের আমলে বাস্তবায়ন করতে হবে। তৃতীয় হচ্ছে নামাজ কায়েম করা, সালাত প্রতিষ্ঠিত করা। চতুর্থ হচ্ছে নিজের মাল থেকে যাকাত দেওয়া। যেই মাল আপনাকে ধনী করেছে, মাল করেছে, আপনার উপর যদি যাকাত ফরজ হয়ে যায়, সেই মাল থেকে যতটুক পার্সেন্টেজ যাকাত বের হবে সেই যাকাত আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা, খরচ করা। পঞ্চম হচ্ছে যে মাহে রমজানের রোজা রাখা, রমজান মাসের রোজা রাখা, সিয়াম পালন করা, যেটা আজ আমরা এখন রাখছি। আজকে দুটি রোজা হয়ে গেল, ইনশাআল্লাহ আরো সাতাশটি বা আঠাশটি রোজা আছে। তো রোজা রাখা শুধু আমরা রোজা রেখে নেব আর আমরা অন্য আমল করব না বা নামাজ পড়ব না। আমরা দেখি যে তারাবিতে বা মাগরিবের নামাজে ভিড় অনেক ভিড়, কিন্তু ফজরে দেখতে পাচ্ছি যে মানে মসজিদের ভিতর পূর্ণ হয় না। তো সালাতকে ত্যাগ করে দেওয়া, সেহরি খেয়ে ঘুমিয়ে যাওয়া, এটা হতে পারে না যে আমার নামাজ নাই আমি সিয়াম পালন করব, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, এটা ধারণা ভুল। কেননা নামাজ যেমন আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি হ্যাঁ ঝুট কথা এবং অন্যান্য খারাপ কাজ থেকে বিরত না থাকলো তার রোজা আমার কাছে কোনো দাম নেই, কোনো গ্রহণযোগ্য নেই। তো নামাজটা হচ্ছে, সালাতটা হচ্ছে এর চাইতে বড় গুনাহ। আপনি জেনা করবে, চুরি করবেন, ব্যভিচার করবেন, এর চাইতে অনেক অনেক বড় হচ্ছে পাপ গুনাহ নামাজকে ত্যাগ করে দেওয়া। সম্মানিত উপস্থিতি, দিনের সবচাইতে বুনিয়াদ আহম তারিন আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলা বুনিয়াদি মাসাইল, যেগুলা গুরুত্বপূর্ণ মাসাইল, সেইগুলো মাসলাকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, মিসাল দিয়ে বুঝিয়েছেন। যেমন এখানে ইসলামের রুকুন পাঁচটি এবং একে পিলার খাম্বা উদাহরণ দিয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন। তো যে কোনো গুরুত্বপূর্ণ মাসলা সেটাকে উদাহরণ দিয়ে বুঝালে আমরা বুঝতে পারবো, উপকৃত হব।
তো মালদার ধনী হওয়া এটা খারাপ নয়, বরং ইসলাম এটা মতলুব রয়েছে। আপনি মালদার হন, ধনী হন, কিন্তু আপনাকে মাল দৌলত ধন সম্পদ আপনাকে হালাল পথে ইনকাম করতে হবে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যেমন আমরা শুনেছি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার লাকাব পড়েছিল গনি, গনি মানে মালদার, ধনী। তো আমাদের অনেক সাহাবী ধনী ছিলেন, মালদার ছিলেন, কিন্তু তারা হালাল পথে ইনকাম করতেন এবং আল্লাহর রাস্তায় খরচ করতেন। এবং দুটি আহাম, এই পাঁচটি রুকনের মধ্যে দুটি আহাম রুকন মালের সাথে জড়জড়িত রয়েছে, যেমন হজ করা এবং যাকাত প্রদান করা। তো এই দুটি বিষয়, যার কাছে টাকা পয়সা মাল দৌলত থাকবে না, সে হজ করতে পারবে না, ক্ষমতা থাকবে না, এবং যাকাতও তার উপর ফরজ হবে না। তো এটা দুটা বিষয় মালের সাথে জড়জড়িত। তো আমাদের ভাইয়ের এবং বাবাজির অনেকের উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু আমরা হজ করি না, অলসতার কারণে আমরা বসে আছি। কিন্তু এই পাঁচটি বুনিয়াদ ইসলামের যদি একটি ছুটে যায় আপনার, আপনি মুসলমান থাকতে পারেন না, ইসলামের মধ্যে থাকতে পারেন না। কেন এই পাঁচটি বুনিয়াদ হচ্ছে ইসলামের রুকুন, একটি রুকুন ছুটে গেলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। তো আমাদের উপরে যদি হজ ফরজ হয়ে যায়, তো আমাদেরকে সর্বপ্রথম আগে আল্লাহ কাবাতুল্লাহর হজ করা একান্ত জরুরি এবং ফরজ। তো আমাদেরকে যদি আমাদের উপরে যাকাত ফরজ হয়ে যায়, যাকাত তো আমরা মনে হয় নাইনটি পার্সেন্ট বললে ভুল হবে না, আমরা যাকাত প্রদান করি না, যাকাত বের করি না। কিন্তু যাকাতটা আপনার মাল নয়, যাকাতটা হচ্ছে ময়লা, গরিব মিসকিন ফকির, যেটা আটটা কিসিম বলা হয়েছে যে আট, আট রকম প্রকার মানুষ যাকাত পাবে, হক রাখে, সেই আট প্রকার মানুষকে আপনাকে যাকাত মূল্যায়ন করে দিতে হবে, মেটে দিতে হবে। যাকাতটা, যাকাতের পয়সা আপনার মাল নয়, কিন্তু আমরা দেখি যাকাতের পয়সার বিনিময়ে আমরা কাপড়, ঠেঠি এবং সায়া ব্লাউজ আমরা বন্টন করি না, এর বদিল নাই। এর যেটা যা যে জিনিসের উপরে ফরজ হয়েছে ওটাই আপনাকে প্রদান করতে হবে, দান করতে হবে। আল্লাহ তাআলার কাছে বেলায় দোয়া করি, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে ইসলামের সঠিক বুঝ প্রদান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।